আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel. প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা যখন রেজাল্ট পেয়ে যাবেন, যখন আপনারা প্রতিষ্ঠান পেয়ে যাবেন, তখন কিন্তু আপনাদের খুব দ্রুত যোগদান ও নিয়োগ এগুলোর কাজ চলমান থাকবে এবং এমন অবস্থায় আপনারা আপনাদের যে MPO করবেন, এই MPO আবেদন করতে যে যে ডকুমেন্টস সমূহ লাগবে তা অবশ্যই এখানে তুলে ধরা হলো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর অবশ্যই এই কাগজগুলি অবশ্যই সংরক্ষণে রাখবেন। Okay, let me start the video now.
প্রথমে আসি MPO আবেদনে ব্যক্তিগত যে কাগজপত্র সমূহ লাগে তার সম্পর্কে। SSC, HSC, BA, MA এরকম যার যে রকমের সার্টিফিকেট আছে, SSC complete করার পরে সেই সার্টিফিকেটগুলোর সনদপত্র এবং এদের অবশ্যই মার্কশিট। তারপরে যদি বিএড থাকে তাহলে তার সনদপত্র দিতে হবে, নিবন্ধন সনদ, সুপারিশপত্র যাকে বলা হয় রিকমেন্ডেশন লেটার, তারপর অ্যাপ্লিকেন্ট কপি, যোগদানপত্র, MPO আবেদন ফর্ম 3 পেজের, এগুলো অবশ্যই সংগ্রহ করতে হবে এবং এগুলো জমা দিতে হবে। তারপরে যারা চূড়ান্তভাবে প্রতিষ্ঠান পেয়ে যাবেন তাদের জন্য আরও যে কাগজপত্র সংগ্রহে রাখতে হবে তা হলো প্রতিষ্ঠান হতে প্রয়োজনীয় ডকুমেন্টস, যেমন প্রথম ও সর্বশেষ MPO সনদ, প্রতিষ্ঠান প্রধানের ফরওয়ার্ডিং, কমিটি অনুমোদনপত্র, পদত্যাগ বা মৃত্যু সনদ পূর্বের শিক্ষকের, প্রতিষ্ঠানের স্বীকৃতিপত্র, গ্রন্থাগার সংক্রান্ত প্রত্যয়নপত্র, ল্যাবরেটরি সংক্রান্ত প্রত্যয়নপত্র, শিক্ষক প্যাটার্ন, এখানে কর্মচারীদেরও প্যাটার্ন থাকতে হবে, নিয়োগপত্র, রেজুলেশন কপি। রেজুলেশন কপি হচ্ছে শূন্যপদ ঘোষণা, নিয়োগপত্র ইস্যু ও নিয়োগ অনুমোদন। এর পরবর্তী ভিডিওটিতে আমি এই প্রতিষ্ঠান হতে প্রয়োজনীয় আর প্রতিষ্ঠানের যে অবস্থান রয়েছে এ সম্পর্কিত প্রতিটা যে এখানে কাগজগুলোর কথা বলা হয়েছে তা একবারে দেখাই দেখাই দিয়ে আমি ভিডিওটি অবশ্যই আপলোড করব। তারপরে আসি প্রতিষ্ঠান হতে প্রয়োজনীয় কাগজপত্রের পরে স্কুলের অবস্থান সম্পর্কিত কিছু ডকুমেন্টস, যেমন চেয়ারম্যান হতে প্রতিষ্ঠানের অবস্থানের প্রত্যয়নপত্র নিতে হবে, যে আপনার প্রতিষ্ঠান যেখানে সিলেক্টেড হয়েছেন সেখানকার কোন জায়গায় অবস্থিত। ব্যাংক সংক্রান্ত ডকুমেন্টস, তারপর ব্যাংক অ্যাকাউন্ট খোলার স্লিপ, ব্যাংক অ্যাকাউন্ট প্রত্যয়নপত্র, পূর্ববর্তী শিক্ষকের নন রয়্যাল সনদপত্র। অবশ্যই আপনাকে এগুলো প্রতিষ্ঠানে অর্থাৎ রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আপনি যখন MPO আবেদন করবেন যোগদানের পর আপনি অবশ্যই অবশ্যই এই তথ্যগুলোর কাগজপত্র সংগ্রহ করবেন বা আপনার এটা করতে হবে, নয়তো আপনার MPO হবে না। যত তাড়াতাড়ি সম্ভব এগুলো প্রতিষ্ঠান প্রধানের সাথে আলোচনা করে এগুলো আপনাকে নিঃসংগ্রহে রাখতে হবে। আর আপনারা অবশ্যই যদি MPOর সুযোগ থাকে যোগদানের পরেই আবেদন করার, অবশ্যই সেই মাসটি আপনারা অতিক্রম করবেন না, কারণ অযথা লেট করবেন কেন, কারণ আপনাদেরকে কিন্তু এরিয়া বিল দেয়া হবে না। আপনাদের কল্যাণার্থে আমি ভিডিওটি দিলাম। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সকলের চাকরি হোক এই কামনায় রইল। আসসালামু আলাইকুম।